আমরা অনেককে বলি বাইট্টা, কিন্তু বাইট্টা আমাদের চকরিয়ারটা ভিন্ন কথা, সেটা আমাদের চকরিয়ারটা ভিন্ন কথা। বাংলাদেশের মধ্যে যে পুরুষ এমপি ছিল, কোন সংসদীয় আসনের মধ্যে কোন এমপি যেই পরিমাণ মানুষের প্রতি জুলুম করে নাই, মানুষ হত্যার রাজনীতি করে নাই, আমার চকরিয়াতে এই বাইট্টা সেই পরিমাণ মানুষ হত্যার রাজনীতি করেছেন, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি সেই কাকারার মধ্যে নিরীহ রিক্সা চালকের সন্তান মিজানকে হত্যা করেছেন, ছোট ছোট বাচ্চার বাবা বড়ইতলি আব্দুল হালিমকে হত্যা করেছেন। আমরা যখন বাস টার্মিনালের মধ্যে জানাজা পড়তে গেলাম, সেখান থেকে আসার সময় আপনার এই যে আপনার বাদশাকে হত্যা করেছেন, এমনকি চকরিয়ার প্রত্যেকটা হত্যাকাণ্ড এই বাইট্টা করেছেন, ঠিক কিনা বলে? শুধু তাই নয়, মুসলমানদের কলিজা আল্লামা সাঈদী যখন মৃত্যুবরণ করলো, বাংলাদেশের প্রত্যেকটা জায়গার মধ্যে গায়েবানা জানাজা হয়েছে, ঠিক কিনা? চকরিয়ার মধ্যে গায়েবানা জানাজা হলে কি এমন ক্ষতি হতো? কি এমন ক্ষতি হতো? মানুষকে খুশি করে নেত্রীর কাছে ভালো হয়ে ক্ষমতা পাবা, আল্লাহ তোমাকে একেবারে নাস্তানাবুদ করে দিয়েছেন, ঠিক কিনা? সামনে উসা যারা তো আসার হাইয়ে, এতে মেয়র তিয়াইলে মেয়র তো হয়তো আসার, ইতে মেয়র নয়, সৈদারি করলে সৈদারি তো হয়তো আসার, ঠিক কিনা? শুধু তাই নয়, এই যে আল্লামা সাঈদীর মতো মানুষের গায়েবানা জানাজায় বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যদি গায়েবানা জানাজা হতে পারে, সাতকানিয়াতে যদি হতে পারে, চট্টগ্রামে হতে পারলে, খুলনাতে হতে পারলে, ঢাকায় হতে পারলে, চকরিয়া কি এমন হয়েছে? চকরিয়ার প্রধান টাউনে কোনো জানাজা হয় নাই, হাই স্কুলের মাঠে হয় নাই, লামা সিরিঙ্গার ভেতরে একটা মসজিদে জানাজা হয়েছে। সেখানে মানবতার সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মী ওমর ফারুককে তিনি একেবারে হত্যা করেছেন, ঠিক কিনা বলেন? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, চকরিয়ার প্রত্যেকটা হত্যা, পঙ্গুবরণ, ধর্ষণ, মানুষের ছিনতাই, সব কিছুর পেছনে এই বাইট্টা কিয়ামত পর্যন্ত ঘৃণিত নাম হয়ে থাকবে, ঠিক কিনা বলেন? চকরিয়ার মানুষ সান্ত্বনা পায় নাই। চকরিয়ার মানুষের মনকে শান্ত করার জন্য চকরিয়া মানুষ যেন আলহামদুলিল্লাহ করতে পারেন, চকরিয়া পেকুয়ার অশান্ত মানুষের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য অসংখ্য মানুষের খুনি এই বাইট্টাকে যেখানে আছে সেখান থেকে গ্রেপ্তার করে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে, ঠিক কিনা? এটা আমাদের প্রাণের দাবি, তখনই আমাদের প্রাণ শান্ত পাবে। আমরা চকরিয়াতে দেখেছি কি পরিমাণ একেবারে সাম্রাজ্য গড়ে তুলেছে।